বর্তমানে আছে আট হাজার টাকা দামে, দুই বছরের, হ্যাঁ দুই বছরের গ্যারান্টি।
মানে ওইটা থেকে আচ্ছা
অ্যাম্পের ব্যাটারি, তারপর অ্যাম্পের ব্যাটারি,
পনেরো এম্পিয়ারের ব্যাটারি। আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি কন্ট্রোলার থাকবে।
কন্ট্রোলার আছে, মোবাইল চার্জার আছে, লাইট আছে, ফ্যান আছে, যে একটা এই যে বারো ইঞ্চি একটা ফ্যান আছে,
আচ্ছা, এই ফ্যান বারো ইঞ্চি। আচ্ছা, টোটাল প্যাকেজ আর সোলারটা থাকবে তিরিশ।
সোলারটা থাকবে যে সোলারের সর্বনিম্ন এখন রেট হলো আপনার বত্রিশ টাকা, আর যেটা চব্বিশ ভোল্টের ওটা আছে আপনার ইয়া পঁচিশ টাকা।
আচ্ছা
আগে সবাই আগে ভিডিওটা দেখবো, দেখার পর যদি বুঝবো জিনিসটা তারপরে সে না, অনেকজন ফোন দেয়া বিভিন্ন রকমের কথাবার্তা বলে। সোলারে আইপিএস আছে আপনার, তারপরে এই রুমিনাস, হ্যাঁ এই সব নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে নতুন আসে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা কিন্তু এখানে ভাইদেরকে নক করতে পারেন, কারণ
হুম, যদি কোনো বাটপারি কোনো চিটারি কোনো কিছু করা যাবে না এটাতে।
যে এটার ভিতরে কি আশি ওয়াটও আছে,
তিরিশ ওয়াট আছে, আছে না আশি ওয়াট আছে এই চার্জার, আপনার মোবাইল চার্জ না কারেন্টের মধ্যে আছে না, সোলারের মধ্যে বাই করলাম আপনার ইয়া টাকা পাঁচশো টাকা।
এই চার্জ দিয়ে চার্জ করবে। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা করে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাইজান।
আচ্ছা, ভালো আছেন না? চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু সোলার আইটেম আর সোলার আইটেম। মানে আপনাদের এখানে সোলার আইটেম ছাড়া কি অন্য কোনো আইটেম নাই?
আমাদের দোকানে হলো সোলারই আইটেম, সব কিছু সোলারই পাওয়া যাবে, এদিকে সোলার ছাড়া কোনো কিছু ইয়া নেই নাই।
এই জন্য আচ্ছা আচ্ছা, কোনো কিছু নাই। আচ্ছা ভাই, আমরা কেন আসলাম, গতবার একটা ভিডিও দিয়েছিলাম গরিবের আইপিএস মাত্র পাঁচ হাজার টাকা।
হুম, গরিবের আইপিএস পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সেটার জন্য ভাই মাথাটা নষ্ট করে ফেলতেছে যে ভাই ওইটা নাকি আপনারা দিচ্ছেন না।
ওটা কিভাবে দিব, ওইরা যেভাবে সেল হয়েছে ভাই, পরিমাণ এত সেল হয়েছে আমি কুলে পারতাছি না, এই কারণে ওটা এখন বন্ধ আছে আপাতত।
আচ্ছা আচ্ছা, মানে
ওই মাল আসার পর তারপর দেওয়া যাবে। এখন বর্তমানে আছে আট হাজার টাকা দামে, দুই বছরের, হ্যাঁ দুই বছরের গ্যারান্টি, আট আট হাজার টাকা, একটু ভালো মানের আট হাজার।
মানে ওইটা থেকে আচ্ছা ওইটা থেকে একটু ভালো মানের। আচ্ছা, আট হাজার টাকা।
দুই এই যে দুইটা লাইট, এক এই তার কন্ট্রোলার, এই যে পনেরো অ্যাম্পের ব্যাটারি, তারপর অ্যাম্পের ব্যাটারি,
কি দুইটা লাইট, পনেরো এম্পিয়ারের ব্যাটারি। আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি কন্ট্রোলার থাকবে।
কন্ট্রোলার আছে, মোবাইল চার্জার আছে, লাইট আছে, ফ্যান আছে, যে একটা এই যে বারো ইঞ্চি একটা ফ্যান আছে,
আচ্ছা, এই ফ্যান বারো ইঞ্চি। আচ্ছা, টোটাল প্যাকেজ আর সোলারটা থাকবে তিরিশ ওয়াট।
সোলারটা থাকবে যে তিরিশ, এই তিরিশ আছে।
এই যে তিরিশ ওয়াট থাকবে না, এই সোলারটা থাকবে তিরিশ ওয়াট।
হুম হুম,
এইটা দিয়ে কতক্ষণ ব্যাকআপ থাকবে?
এটা ব্যাকআপ থাকবে আপনার প্রায় ছয় ঘন্টা, ছয় সাত ঘন্টা আপনার ব্যাকআপ থাকবে।
ছয় ঘন্টা ব্যাকআপ থাকবে, ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, এটা এটা প্রাইস ছিল ভাই, এটা তো আরও বেশি হয়, আমরা প্যাকেজের মাধ্যমে ইয়া করলাম, এটা আট হাজার টাকা দিলাম গরিবের জন্য, গরিবের জন্য এটা আট হাজার টাকা।
সেক্ষেত্রে এটা প্রাইস চাচ্ছেন কত গরিবের জন্য? মানে এই যে বলে গরিবের যে প্যাকেজ।
এটা আট হাজার টাকার কারণটা হইলো, এটা হইলো আপনার ব্যাটারিটা একটু বড় হয়েছে, এই কারণে একটু একটু বাড়ছে, গ্যারান্টিটা একটু বাড়ছে, এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টিটাও তো বাড়ছে। আচ্ছা, এই মানে আগে ছিল পাঁচ হাজার টাকা, ওইটা ওইটা আসতেছে, ওইটা অর্ডার দিয়েছেন,
পাঁচ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আস্তে আস্তে আসলে আবার এটা আবার ভিডিওতে আমরা দিব, সমস্যা নেই।
দিবেন। আপাতত আট হাজার টাকা দামের প্যাকেজটা আছে।
আট হাজার টাকা হ্যাঁ আছে।
আচ্ছা, পাশাপাশি যে এখানে সোলারগুলো দেখতেছি, এখন যে সোলারের রেট কত করে সর্বনিম্ন?
এখন সোলারের সর্বনিম্ন এখন রেট হলো আপনার বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
সর্বনিম্ন যে সোলারটা আছে,
আপনার বারো বারো ভোল্টের যেটা আছে ওটা হলো বত্রিশ টাকা, আর যেটা চব্বিশ ভোল্টের ওটা আছে আপনার ইয়া পঁচিশ টাকা।
আচ্ছা পঁচিশ টাকা, মানে যেটা চব্বিশ ভোল্টের।
হুম, চব্বিশ ভোল্টের।
আর এখানে কিন্তু
আর সবাই তো সবাই মনে করে ভিডিওতে যেমন আমরা বললাম চব্বিশ টাকা, তো ওটাই মনে করে কি আমরা বারো ভোল্টের তো চব্বিশ টাকা।
পঁচিশ টাকা।
সবাই ফোন দিতে আগে সবাই আগে ভিডিওটা দেখবো, দেখার পর যদি বুঝবো জিনিসটা তারপরে সে না। অনেকজন ফোন দেয়া বিভিন্ন রকমের কথাবার্তা বলে, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে বারো ওয়াট প্যানেলগুলো হচ্ছে বত্রিশ টাকা ওয়াট সর্বনিম্ন, আর যেটা চব্বিশ ওয়াটের প্যানেলগুলো আছে সেটা হলো পঁচিশ টাকা ওয়াট।
হ্যাঁ, বত্রিশ টাকা, ওটা পঁচিশ টাকা। হ্যাঁ, ওয়াট,
আর যারা পাইকারি নেবে তাদের জন্য আলোচনা সাপেক্ষে আপনারা ডিসকাস করবেন যে কত টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ ইয়ে আছে।
আর যেটা বলছেন সেটা খুচরা রেট, মানে এক পিস চাইলেও এক পিস
হ্যাঁ, খুচরা এক পিস চাইলে বি দেওয়া যাবো, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন।
হুম,
আচ্ছা, পাশাপাশি আর কি কি আছে? হয়তো আইপিএস আছে না?
পাশাপাশি আমাদের এই যে আইপিএস আছে, এই যে আইপিএস,
এই যে আইপিএস গুলো আছে, এই যে সোলারের।
সোলারের আইপিএস আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে নতুন আসে,
তারপরে এই রুবিনাস, হ্যাঁ এই সব নতুন আসছে, সব নতুন।
এগুলো কি হাইব্রিড?
এটা হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা, কেউ যদি চায় যে এ আমার ঘরে এই ফ্রিজ চালাবো, তারপরে টিভি চালাবো, তারপরে আপনার
হুম, আমরা আমরা সব ব্যবস্থাই করছি, ঠিক আছে। এমনি তো বুঝান যায় না সবাই, বুঝান যায় না, অনেকজন বুঝে অনেকজন বুঝে না, ঠিক আছে।
না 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 বোঝানো যায় না, বুঝে না।
এই কারণে আমরা একটা ক্যাটালগ বানাইছি, শর্টকাটের জন্য একটা ক্যাটালগ বানাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা শর্টকাটের
আচ্ছা, যারা এই যে আপনারা যারা আসলে ভাই বলতে চাচ্ছে যে ক্যাটালগটা বানিয়েছে যেটা সাতত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত কি কি চলবে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে ডিটেলস দেওয়া আছে।
যার হুম হুম
আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা কিন্তু এখানে ভাইদেরকে নক করতে পারেন, কারণ বাইরে।
হুম যদি কার কার যদি যদি কার যদি এর এর চেয়ে যদি বড় কোনো কিছু যদি দরকার পড়ে, এইভাবে নাকি আমাদের সাথে যদি কথাবার্তা বললেই আমরা এটা এই সিদ্ধান্ত এটা ইয়া করে দিব, সমস্যা নেই, আলোচনার মধ্যে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আলোচনা করতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে সাতত্রিশ হাজার প্যানেলের ভিতরে থাকতেছে দুশো ওয়াট কি এক piece panel, mono panel.
হুম হুম panel, Mono panel, দুইশো ওয়াটের এক পিস প্যানেল, মনো প্যানেল,
আচ্ছা আচ্ছা, তারপরে নিচে কি সাতশো ওয়াট ইনভার্টার।
সাতশোর ইনভার্টার হয় বিয়ে।
আচ্ছা
প্রত্যেকটা জিনিস আপনার পার্ট টু পার্ট বোঝা দেওয়া হয়েছিল। এই দেন,
আচ্ছা, সেক্ষেত্রে ফ্যান চলবে দুইটা, লাইট চলবে চারটা, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার।
হুম, চারটা ওয়াইফাই রাউটার
এই সাতত্রিশ হাজার টাকার মধ্যে এটা চলবে। কেউ যদি ফ্রিজ চালাতে চায় সে ফ্রিজেরটা সেটা হলো সাতচল্লিশ হাজার টাকা।
চলবে। ফ্রিজের বি আছে আপনার, দেখেন সাতচল্লিশ হাজার টাকা
সাতচল্লিশ হাজার টাকা দিয়ে ওইটা ফ্রিজ চালাতে পারবে।
ফ্রিজ চালাতে পারবে,
আর সারাদিন কোনো কারেন্ট বিল আসবে না, যেহেতু সোলারে চলবে।
সোলার চলবে। এই এইগুলা ইনভার্টার, ইনভার্টারের মাধ্যমে এইগুলা।
ইনভার্টারগুলা ইনভার্টার মাধ্যমে সোলারে সারাদিন চলবে।
হুম,
আর রাত্রে যদি ব্যাকআপ কতক্ষণ দিবে?
রাত্রে ব্যাকআপ দিবে আপনার ইয়া বুঝে আপনার কি কয়, আপনার ব্যাটারি আপনার কত ওয়াটের আপনার ইয়া লইতেছেন, আপনার ওই হিসাবে আপনার ব্যাকআপটা দিবে। ব্যাকআপটা দিবে আপনার ব্যাটারি, ব্যাটারি এই যে আইপিএস ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি, এই যে ব্যাটারিগুলা।
এখন যদি আপনি যদি একশো পঁয়ষট্টির ব্যাটারি লইয়া এখন যদি আমার বলেন আমার সারাদিন সারা রাত চলবে, চলবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার ছোট ব্যাটারি নিলে তো সারা সারা, আপনার বড় ব্যাটারি যত নেবেন অত আপনার ব্যাকআপ দিবে।
না ব্যাকআপ দিবে। সেক্ষেত্রে আপনাদের এখানে সব ধরনের ব্যাটারি আছে। এটা হলো বলবো বলবো হ্যামকো আছে, এই যে জ্যাকো আছে, মানে এইগুলো সম্পূর্ণ ব্যাটারিগুলো আপনাদের না?
সব ধরনের ব্যাটারি আছে, বলবো আছে, হ্যামকো আছে, জ্যাকো আছে, সিলিকন আছে, হুম হুম ব্যাটারি প্যানেল সবই আছে।
মানে
আমাদের যে পাশে একটা দোকান আছে, হুম,
এই যে প্যানেল, এই যে ভাইদের কিন্তু আরেকটা সোলার পাওয়ার পাশাপাশি ওনাদের দোকান, এটা কিন্তু দুইটাই পাশাপাশি কিন্তু সোলার পাওয়ার এনার্জি মানে ওনাদের নিজস্ব দুইটাই দোকান একই পাশাপাশি।
সোলার পাওয়ার এনার্জি,
এখানে কিন্তু সব ধরনের কন্ট্রোলারগুলো আছে। এগুলো কি কন্ট্রোলার?
এরই কন্ট্রোলার, এটা চায়না কন্ট্রোলার।
চায়না? এটা কি নতুন আসছে?
হুম, নতুন আসছে, এই মাত্র আসছে, এটা এই মাত্রই আসছে।
এটা এর আগে ছিল না, এই মাত্রই আসছে। মানে ভিডিও করার সাথে সাথে এসে পড়ছে এই প্যানেলটা না?
হুম, এ দেখেন, এই এই ভিডিওতে এই পর্যন্ত দিলাম না, তারপরে আপনি বললেন, আপনার কথাটা রাখার জন্য আমি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে যেহেতু আমাদের ভিউয়ার্সদের দেখাই দিই।
এই দেখেন, এই এই
ওরে ভাই, এটা সব দেখা যায়
কোনো বাটপারি, কোনো চিটারি, কোনো কিছু করা যাবে না এটাতে।
যে এটার ভিতরে কি আছে না আছে নাকি?
ওই অনেকজন কয় না ভাই এটা ভিতরে কি আছে, লোহা ঢুকাইছেন নাকি, এই মাটি ঢুকাইছেন, কোনো কিছু না, যা আছে এদিকে আপনি দেখতে দেখতে পারবেন, দেখছেন না, সার্কিটই দেখা যেতেছে বাইরের একবারে ডিজিটাল, ডিজিটাল এর এইদিকে ভিতরে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে, সার্কিটটাই দেখা যাচ্ছে। আচ্ছা, আর এটা কি ডিজিটাল? ডিজিটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার কিরকম প্রায়, এটা দিয়ে কি কাজ করা যাবে ভাই?
এটা হলো ওই কন্ট্রোলার, আপনার ওই যে সোলারের সোলারের কন্ট্রোলার, যে সোলার যে লাগাবে বারো ভোল্টের সোলার, ওটার কন্ট্রোলার এই যে এইদিকে সিস্টেম করা আছে।
সোলারের কন্ট্রোলার। আচ্ছা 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 আচ্ছা,
এই যে প্যানেলের তার নামবে এদিকে, এদিকে ব্যাটারি, এটার লোড লাইটার, যেমন ওই যে নর্মাল ওই কন্ট্রোলারগুলো আছে না, যেমন এই তিরিশ এম্পিয়ার আমাদের এই দেড়শো ওয়াট দুইশো ওয়াট প্যানেলগুলো আমরা লাগাই না, ওটার হইলো কন্ট্রোলার।
ও লাইট টাইট ফ্যান ট্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত হতে পারে আইডিয়া আছে কোনো ভাই?
এটা এটা হলো হ্যাভিটা। এটা এটা প্রাইস এটা প্রাইস আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এই মনে হবে।
যেহেতু এখন আসছে পঁচিশশো টাকা পড়বে। গ্যারান্টি থাকবে?
এটা চায়না প্রত্যেকটা প্রোডাক্টে আপনার কোনো গ্যারান্টি নেই, এটা চায়না কোনো গ্যারান্টি নেই।
এটা কি চায়না? চায়না মানে চায়নার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই?
গ্যারান্টির মাল আবার আছে আমাদের কাছে, আছে
ও গ্যারান্টির মালগুলো আছে আপনাদের কাছে?
এই গ্যারান্টির মাল, এটা হলো আবার গ্যারান্টি মাল, এটা হলো আবার গ্যারান্টি আছে। এটা হলো আবার প্রোডাক্ট হলো কি দেশি বলতে এটা সব কিছু চায়না, ফিটিংগুলো বাংলাদেশি।
দেশি? আচ্ছা, সম্পূর্ণ মানে দেশি ফিটিং, কিন্তু প্রোডাক্টটা হলো চায়না।
হুম, চায়না।
এইটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার ইয়া টাকা চোদ্দোশো টাকা, তিন বছর গ্যারান্টি, গ্যারান্টি।
চোদ্দোশো টাকা, তিন বছরের গ্যারান্টি থাকবে। পাশাপাশি কিন্তু কেউ চাইলে ছোট মোটো।
ছোটো মোটো এই যে মোবাইল চার্জার আছে, মোবাইল চার্জার দেয়, এই যে মোবাইল চার্জার আছে, এটা অ্যান্ড্রয়েড মোবাইল।
আচ্ছা আচ্ছা
এখনকার তো মোবাইলের চার্জার হলো আপনার পঁয়ষট্টি ওয়াট, পঁয়ষট্টি ওয়াট আছে, তিরিশ ওয়াট আছে, আছে না আশি ওয়াট আছে এই চার্জার, আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আশি ওয়াটও আছে। এই চার্জ দিয়ে চার্জ করবে। আচ্ছা, মানে মোবাইল চার্জ করা যাবে।
আবার আমাদের এই লাইট আছে, এই বিভিন্ন রকমের, এই দেড় ফিটি লাইট, এটি হলো এক ফিটি লাইট।
লাইট আছে, বিভিন্ন লাইটগুলো আছে।
তারপরে যে এই লাইটটা এদের নতুন, সব কিছু তো ভাই ভিডিও তো দেখা যায় না ভাই, কথাটা বুঝছেন না।
এটা নতুন আসছে? না না না, আচ্ছা আচ্ছা
আর এত কিমনে কি কিভাবে মাইন্সের বুঝাবো, বুঝানোর মতন।
আচ্ছা, ও কেউ যদি ওয়াশরুমের লাগাতে চায়, মানে ফ্রেশ রুমে লাগাতে চায়, সেক্ষেত্রে এটা কিন্তু লাগাতে পারে সোলার, সোলারের মাধ্যমে।
হ্যাঁ, সোলার কারেন্টের মতো না, কারেন্টের মধ্যে আছে না, সোলারের মধ্যে বাই করলাম, নতুন নতুন আসছে, নতুন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ও ডিজি মানে এটা নতুন আসছে। আচ্ছা, মানে আমি আজকে যা দেখাচ্ছি প্রায় নতুন
বেশিরভাগ জিনিসই আপনি প্রোডাক্ট নতুন, আপনি নিয়ে যেহেতু দেখতেছেন, গত ভিডিওতে ছিল না, থাকলে তো না আমি দিব, না থাকলে হ্যাঁ পাঁচ হাজার, আজকে হলো আট হাজার টাকা গ্যারান্টি আছে।
<laughs> দেখতেছি আমি। আমি গত ভিডিওতে কিন্তু এগুলো পাই নাই। সেটা ছিল পাঁচ হাজার টাকা, আর আজকে আট হাজার টাকা, এবং কি গ্যারান্টিও আছে, ব্যাটারিও বড়, আর ওইটা ছিল ছোট, ব্যাটারিটা ছোট ছিল।
হুম, ছোট ব্যাটারি ছোট, ওটা ব্যাকআপ কম, ওটা ব্যাকআপ কম।
আচ্ছা, ব্যাকআপও কম। আচ্ছা, কেউ যদি চায় ভাই, যদি কেউ হচ্ছে যদি চায় এই যে ইনভার্টারগুলো নিবে, সিঙ্গেল নিবে, বা ব্যাটারি সিঙ্গেল নিবে, বা সোলার সিঙ্গেল নিবে,
যে যে যার চাইবে সবারই তাই দেওয়া হইব, কোনো সমস্যা নেই, কারোর মন খারাপ করে দেওয়া হইব না।
আচ্ছা, আর
ঠিক আছে, অনেকজন আছে না ভাই, আপনি এটা লইলে ওটা দিব না, এটা ওটা আছে না, আমরা এগুলো কোনো কিছু বলবো না, যা যেটা লাগবো সেটাই লিখব।
আচ্ছা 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 আচ্ছা, এই ছোট ফ্যান একটা দেখা যাচ্ছে, এটা প্রাইস কত?
কোনটা এটা? এটা তো ভাই, এটা তো ভাই মার্কেটে এবার আউট হয়ে গেছে ভাই, এটা মার্কেটে এবার আউট হয়ে গেছে।
হ্যাঁ, ডাবাই ফ্যান, এটা ডাবাই ফ্যান বলে। আয় হায়,
এটা যে ফ্যান ভাই, এই ফ্যান যে কোনো জায়গায় আপনি চাইলে আপনি লকের লিয়ে রাখতে পারবেন, সমস্যা নেই।
মানে যেখানে জায়গায় রাখা যায় চালানো যায়। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে এখন বর্তমানে?
এটা এখন বর্তমানে এটা প্রাইস হলো আপনার পাইকারি পাইকারি হলো আপনার ইয়া টাকা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে, মানে পাঁচশো টাকা থেকে শুরু এটা।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, আর কেউ যদি বারো ইঞ্চি ফ্যানটা নিতে চায়
যদি বারো ইঞ্চি খালি ফ্যান নিতে চায়, এটার দাম হলো আপনার ইয়া বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হুম, এই ষোলো ইঞ্চি ফ্যান আছে, ষোলো ইঞ্চি ফ্যান হলো আপনার ইয়া টাকা, এই ষোলোশো টাকা।
আর ষোলো ইঞ্চি ফ্যানটা কত? ষোলোশো টাকা।
হুম, স্ট্যান্ড ফ্যানগুলো আছে আমার।
আরো বড় বড় স্ট্যান্ড ফ্যানগুলো আছে আপনাদের, মানে জায়গা নেই, বিশেষ দেখতেছেন
আমার এই যে পিছনে পিছনে দেখেন না, এইগুলো সব হলো আমার ফ্যান।
ফ্যান,
এইদিকে ফ্যান, এইদিকে আমার ইনভার্টার, একটা দোকান, হ্যাঁ ব্যাটারি, একটা দোকানে, হ্যাঁ একটা দোকানে আর কত কিছু রাখবো ভাই বলেন ভাই, এত সম্ভব না ভাই।
ইনভার্টার, এদিকে ব্যাটারি, এদিকে ব্যাটারি অভাব নাই, বাইরে না রাখা যায় না অনেক কিছু।
আপনি দেখেন অন্য অন্য দোকান দেখেন, এত কিছু নাই ভাই।
আচ্ছা, আর ফয়সাল ভাই, যেহেতু অনেকে আছে কমপ্লেন করে ভাই আপনার ফোন ধরেন না, আসলে ফোনটা ধরেন না কেন?
ফোনটা ধরি না ভাই, এত পরিমাণে ফোন আসে ভাই, সব ফোন তো ভাই এক লোকে ধরা যায় না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না সম্ভব না।
একটা ফোন যদি ধরি আরেকজন ফোন দিতে থাকে, আবার অনেক সময় দেখা যায় জাগর আবার রিসিভ করে নিয়ে আইছি, অগর সাথে আবার কথা কইতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এনে কি বাইরের ওই ফোন ধরবো নাকি যারা আসছে অগর সাথে কথা বলবো?
আচ্ছা, কেউ যদি ভয়েস প্রয়োজন পড়লে,
বয়স দিলাম, আবার পরে আবার আপনার লিপটাই দেই, বলি ভাই কি লাগবে ভাই, আবার ইয়া কোনো যদি কোনো ভুল চোখ দেখে মাপ চাই ভাই, ভুল হয়েছে ভাই, সরি ভাই, এন কি বলুন ভাই,
আচ্ছা বুঝতে পারছেন, মানে ভয়েস মেসেজটা দিয়ে রাখলে আপনারা সেক্ষেত্রে রিপ্লাই করতে পারবেন আর কি, পরে রিপ্লাই করতে পারেন।
হ্যাঁ পরে হ্যাঁ পরে রিপ্লাই করতে পারি।
আর আমাদের তো আসলে ইনভার্টারগুলো প্রাইসগুলো জানা হয়নি, আপনার কি আইডিয়া আছে যে প্রাইস?
প্রাইসটা দেই না এই কারণে, আমাদের মেন যে যে মেন কোম্পানিতে আমাদের প্রাইস দেয়নি, আমাদের বলছে এখন রাখো পরে আমাদের প্রাইস দিবে, এখন তো আমাদের কাছে প্রাইস দেয়নি ভাই।
আচ্ছা বুঝতে পেরেছি। আর আপনাদের মাল তো একদিন থেকে দুই দিনের বেশি থাকে না এই ধরনের মালগুলো।
থাকে না রে, আপনি তো আরে ভাই আপনি নিজেই জানেন ভাই, কে গত ভিড় আপনি ভিডিও যে করছেন আর আজকে আসছেন, আপনি তো আজকে দেখেই তো আপনি ইয়া অবাক হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাসকি খেয়ে গেছে যে আসলে নতুন নতুন প্রোডাক্টগুলো আসে এবং কি নতুন যে যেগুলো, এবং কি প্রাইস কিন্তু আপ ডাউন করে, যে আসলে বোঝা বড় যায় না যে এখন কিন্তু যে একটু ডাউনে আছে, সামনে গরম বাড়লে কিন্তু আরো বেড়ে যাবে,
নতুন নতুন product না, গরম আবার পড়লে আবার দেখা যাবে আবার হুট করে আবার দাম বাইরে গেছে। এটা তো আমরা দাম বাড়াই না, সবাই আবার ফোন দিয়ে আমার কথা বলে ভাই আপনি তো বলছেন এই রেট, আবার দেখি রেট আবার আরেকটা, এর দাম কিন্তু আমরা ভাই বাড়াই না ভাই।
বেড়ে গেছে। আচ্ছা, সেক্ষেত্রে যে আমরা যেহেতু প্রাইসটা জানলাম না, অনেক কিছু দেখাতে পারি না, ভিউয়ার্সরা কিন্তু অনেকে জানতে চাইবে ব্যাটারির দাম কত।
যারা কিছু লাগবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, ওই ইমো হোয়াটসঅ্যাপে আপনি আমাদের নক করেন, ফোন দিয়েন, সমস্যা নেই।
আচ্ছা
যার যে কোনো দরকার পড়বো আমরা ফোনের মাধ্যমে আমরা সব কিছু করবো, সমস্যা নেই।
আচ্ছা, আর আপনার এদের এখান থেকে যদি কেউ প্যাকেজ সিস্টেমটা নিয়ে যায় সেক্ষেত্রে ফিটিংটা করে দিবে কে?
যা অনেকজন দেখা যায় এলাকার ভিতর মিস্ত্রি আছে, কারেন্টের মিস্ত্রি আছে, ও কারেন্টের মিস্ত্রি বি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকজন দেখা যায় নিজের বাড়ির সুইচ জুইচ যারা কেউ নিজে চেঞ্জ করে, ও হেরাবি লাগাইতে পারবো, কোনো সমস্যা।
আচ্ছা,
কারণটা হইলো এটা এমন কোনো কিছু হার হারমোনি কোনো কিছু না ভাই, একবার এটা সহজ, এটা একবারে সহজ লাগান।
সমস্যা নাই, বুঝতে পেরেছি। আচ্ছা, লেখাই আছে, বুঝতে পেরেছি।
আপনি যদি একটা সুইচ যদি চেঞ্জ করতে পারেন তো আপনি এটা লাগাইতে পারবেন।
আচ্ছা, লাগাইতে পারবেন,
অনেকজন মনে করে হ্যাঁ এটা কেমনি কি নেগেটিভ পজিটিভ লাগলে আগুন লেগে যাবে, এটা ওটা, এটা এমন কোনো কিছু না ভাই।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আপনি আবার এখন আরেকটা সুযোগ, সুন্দর সুযোগ, কিভাবে ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন এটা কিভাবে লাগাইতে হয়।
আচ্ছা, লাগাইতে মানে ইউটিউবে এখন কিন্তু অলরেডি একদম ইজি হয়ে গেছে এখন সব বিষয় কিন্তু ইউটিউবে।
আর একদম ইজি ভাই, সব কিছু আপনি ইউটিউবে সার্চ দেন, দেখবেন সব কিছু পাইবেন। যেমন আপনি এই জিনিসটা দরকার পড়বো, ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ফয়সাল ভাই আপনারা সবের একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকান হইলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দুইশো পঞ্চান্ন নাম্বার দোকান।
এক, এই যে এই ভবন নম্বর এক আসলে সোলার পাওয়ার এনার্জি এবং কি আপনাকে পেয়ে যাবে, এবং আপনাকে এবং কি রিপন ভাইকে দুইজনকে পেয়ে যাবে।
হুম, পাওয়ার এনার্জি পেয়ে যাবেন। দুই দুই ভাই আছে আমরা, কোনো সমস্যা নাই, দুইজনের একজনের পাইবে, কোনো সমস্যা নেই।
আর কেউ যদি কেউ যদি প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে ভিডিও কলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে।
ভিডিও কলে ভিডিও কলে ভিডিও কলে যোগাযোগ করে লোক, কোনো সমস্যা নাই। আবার অনেকজন দেখা যায় গুলিস্তানে আসে, দোকান চিনে না, গুলিস্তান তো এরিয়াটা ছোট না, অনেক বড়, ঠিক না?
আচ্ছা আচ্ছা, অনেক বড়। আচ্ছা,
অনেকজন গুলিস্তানে এসে সমস্যা না, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
নিয়ে আসবেন।
দোকানে আসতে হইব না, খালি বললেই ভাই আমি এই জায়গায় আছি, আমরা যাই নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফয়সাল ভাই, তাহলে আমরা ভিডিওটা লং করলাম না। আর আজকের শুরুটা হলো আমাদের আট হাজার টাকা থেকে শুরু হলো, কারণ গত
আট হাজার টাকা, হ্যাঁ আপনি দেখেন এই আট হাজার টাকা লইলে আপনি বুঝতে পারবেন আপনি ঠকছেন না জিতছেন।
আচ্ছা দিচ্ছেন, তবে এবার মনে হচ্ছে একটু বেটার দিচ্ছেন, এবং কি দুই বছরের গ্যারান্টি, ব্যাটারিটা একদম টোটালি গ্যারান্টি, কোনো সমস্যা হবে দুই বছরের মধ্যে রিপ্লেস।
এটা বেটার ভাই, এটা বেটার ভাই, গ্যারান্টি গ্যারান্টি ভাই। আমরা একটা লাইট আমরা বিক্রি করি দুইশো টাকা, প্যাকেজে দিলাম মাত্র দেড়শো টাকা, প্যাকেজ হিসাবে পরে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা মানে প্যাকেজ হিসেবে কমে গেছে,
অনেকজন মনে করে কি আমরা বেশি নিতে হয়, পরে আবার আলাদা নিতে হয়, হবে দেখে ওই প্যাকেজেরটার লগে আর মিলে না, পরে কয় ভাই ওই ওই হিসাবে দেখা যায় কম, আমি ওইটার হিসাব আর এটার হিসাব মিলবে না ভাই।
মিলে না, মিলবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে ফয়সাল ভাই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটি ভিডিওতে দেখাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসসালাম।